এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো।
খুব সুন্দর। এর থেকে সুন্দরভাবে আমাদের এই পয়লা বৈশাখ স্পেশাল এপিসোডটা আমার মনে হয় না যে হতে পারতো, কারণ বৈশাখকে আহ্বান জানিয়ে একদম সুন্দরভাবে শুরু হতে চলেছে আমাদের আজকের এই টলি কথার বিশেষ আড্ডা, মানে পয়লা বৈশাখ স্পেশাল, যেখানে আমরা পেয়ে গেছি সমদীপ্তা দিকে।
Thank you,
সমদীপ্তা দি, welcome to TollyKatha.
thank you, thank you.
প্রথমে যেহেতু বলছি যে পয়লা বৈশাখের আড্ডা, তাই পয়লা বৈশাখ নিয়ে একটু জিজ্ঞেস করি যে সামনেই পয়লা বৈশাখ আসছে, কি স্পেশাল অ্যারেঞ্জমেন্ট হতে চলেছে, কিভাবে সেলিব্রেট করতে চলেছে দিনটাকে?
হুম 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 এখন তো পয়লা বৈশাখ মানেই অনুষ্ঠান থাকে, আর যতদিন প্রফেশনালি গান বাজনাকে নিয়েছি ততদিন এই বছর পয়লা বৈশাখেও তাই অনুষ্ঠান গান বাজনার মধ্যেই কেটে যাবে আর কি।
সেই অনুষ্ঠানের মধ্যেও মানে খাওয়া দাওয়া কি থাকে? সেই বাঙালির খাওয়া দাওয়া একটা কিন্তু স্পেশাল হয় এই দিনটায়।
হ্যাঁ নিশ্চয়ই, আমি খেতে খুব ভালোবাসি। আর সব থেকে বড় হয় মানে বড় জিনিস হয় যেটা, সেটা হচ্ছে যে কোনো অনুষ্ঠানে গেলে, কোনো জায়গাতে গেলে সেই জায়গাতে কি খাওয়ারটা স্পেশাল, মানে স্পেশালিটি কি আছে, ভালো কি দোকান আছে, আগে সেইটা আমি দেখি। তো আমার মা খুব রাগ করে, মা বলে যে হ্যাঁ একটা অনুষ্ঠান করতে যাচ্ছিস, গান গাওয়াটা গান গাওয়াটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে, কিন্তু তার সঙ্গে খাওয়াটাও খুব ইম্পর্টেন্ট। মানে ওই খাবো তার আগে গানটাও খুব ভালো ভালো করে করতে হবে, এই দুটো জিনিস একসঙ্গে চলে আর কি।
তাহলে খেতে যখন এতই ভালোবাসা হয়, সবচেয়ে প্রিয় খাবার কোনটা?
হ্যাঁ, সব থেকে আমার পছন্দের খাবার হচ্ছে বিউলির ডাল আর আলু পোস্ত, একটু গন্ধরাজ লেবু আর কয়েকটা ডালের বড়া।
একদম বাঙালি।
একদম পরিষ্কার, আমি এই খাই।
আহ, এছাড়া মানে এখন তো বললে যে প্রফেশনাল লাইফ যবে থেকে শুরু হয়েছে, পয়লা বৈশাখ হোক বা যে কোনো অনুষ্ঠানের দিনগুলো এভাবে প্রোগ্রাম করে কেটে যায়।
হুম হুম
তবে ছোটবেলার সময়টা কেমন ভাবে কাটতো? মানে একটা এই পয়লা বৈশাখের নতুন জামা পরা, এইসবের উত্তেজনাটা কেমন ছিল?
হুম হুম সেটা খুব, এটা খুব ভালো প্রশ্ন করেছো। উত্তেজনা তো নিশ্চয়ই ছিল, কারণ পয়লা বৈশাখের জন্য গরম পড়বে বলে মা সুন্দর কটনের ফ্রক কেনা হতো, বেশ দোকানে গিয়ে বাবা মা আমরা মিলে কিনতাম। আর তার থেকেও বড় কথা হতো হচ্ছে হাল খাতা করা, এবং সেই দোকান থেকে একটা মিষ্টির প্যাকেটের মধ্যে অনেক রকম মিষ্টি, তার সঙ্গে নিমকি, তারপর কোনো দোকানে গেলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, হ্যাঁ, এবং তার সঙ্গে ক্যালেন্ডার, কোন দোকানের ক্যালেন্ডারটা বেশি ভালো, এইগুলো নিয়ে খুব সুন্দরভাবে ছোটবেলাটা কাট কেটেছে আর কি।
সেই এক্সাইটমেন্ট গুলো কোথাও গিয়ে কি এখন আর একদম খুঁজে পাওয়া যায় না?
এখন তো একটু ওই এক্সাইটমেন্টটা কম হয়েছে ঠিকই, কারণ আগে ছোটবেলায় জামা কেনার যে উৎসাহটা ছিল বা এক্সাইটমেন্টটা ছিল সেটা এখন খানিকটা হলেও কম। এখন সারা বছরই কোনো না কোনোভাবে কিনছি, সুতরাং আর তারপরে মায়ের সঙ্গে গিয়ে দোকানে কেনাকাটা করা বা হালখাতার জন্য যাওয়া, এগুলো এখন একটু এখন তো কমেই গেছে, মানে আমার ক্ষেত্রে কমেই গেছে বলা যায়।
হয়ই না সেভাবে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
পয়লা বৈশাখ নিয়ে কথা হচ্ছে, আগেও হবে, কিন্তু এবার তোমার থেকে জানতে চাইবো যে তোমার গানের জার্নিটা, তোমার সেই যে গানের একটা মানে নিজস্ব গান গাওয়া থেকে এত বড় একটা ইন্ডাস্ট্রিতে ঢোকা, এই জার্নিটা কিভাবে শুরু হলো?
হুম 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 আহ দেখো, আমি অনেক ছোটবেলা থেকেই আহ মোটামুটি স্টেজ শো করতে শুরু করি আর কি, এবং অনেক বেশ প্রায় অনেক বছর আগে থেকেই আমার মানে আমার স্কুল জীবনে থাকতে থাকতেই মোটামুটি আমি সিরিয়ালে বলো বা সিনেমাতেও আমি তখন ব্যাক ভোকাল হিসেবে কাজ করেছি এবং সিরিয়ালের অনেকগুলো টাইটেল সংও তখন আমি গেয়েছি। তো তারপরে চর্চার মধ্যেই ছিলাম, টুকটাক কাজের মধ্যে ছিলাম। প্রপারলি আমি যদি বলি যে হ্যাঁ আমি ইন্ডাস্ট্রিতে প্রপার আমার মানে এন্ট্রি হয়েছে, সেটা হলো যে আমি একটা ভিডিও যেটা মোজার্টের একটা সিম্ফনি, সেটার সঙ্গে সেটাতে একটা ইন্ডিয়ান সারগম করে, মানে সিম্ফনিটার মানে ইন্ডিয়ান ভার্সনে সারগম করে আর কি ভারতীয়তে, সেটা আমি ওয়ার্ল্ড মিউজিক ডেতে ভিডিও আপলোড করেছিলাম এবং শুধুমাত্র ওয়ার্ল্ড মিউজিক ডে সেলিব্রেশনের জন্যই করেছিলাম। আমার কোনো রকম আলাদা কোনো ভাবনা ছিলই না, কিচ্ছু কোনো ভাবনা ছিল না। কিন্তু সেটা প্রথমত প্রচুর মানুষের ভালো লাগে, প্রচুর মানুষ শেয়ার করেন, সেটা ভাইরাল হয় এবং সেইটা আস্তে আস্তে সেই ভিডিওটা গিয়ে পৌঁছয় লতাজির কাছে এবং উনি সেই ভিডিওটা রিটুইট করেন বা রিপোস্ট করেন এবং তারপরে আমার রিয়ালিটি শোতে পার্টিসিপেট করা এবং তারপরে আরো প্লেব্যাক করা আর কি, এইভাবে জার্নিটা শুরু হয়।
এই যে মানে এত বড় একটা পাওয়া যে লতাজি তোমার গান পছন্দ করে সেটাকে রিটুইট করেছে, অবশ্যই এটা তোমার কাছে একটা সেই মুহূর্তটা অবশ্যই স্পেশাল, সবসময় স্পেশাল হয়ে থাকবে।
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই।
তবে যখন তোমাকে রিয়েলিটি শোতে গাইতে শোনা গেছে কিংবা স্টেজ শোতেও তোমাকে গাইতে শোনা গেছে, সবসময় কিন্তু একটা জিনিস থাকে যে তোমার থেকে লতাজির গান বেশি মানুষ শুনতে চায় বা তোমার গলার সাথে লতাজির গলার খুব তুলনা করে।
হুম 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 হুম
তো সেই জায়গায় গিয়ে লতাজি এত বড় একটা লেজেন্ড, যার গলা নিয়ে এত রিসার্চ হচ্ছে, সেই গলাটার সাথে তোমার গলার তুলনা, এটা তোমার কাছে কতটা বড় প্রাপ্তি?
হুম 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 দেখো, প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ওনার গলার সঙ্গে আমার গলার তুলনা, এটা হয়তো মানুষ ভালোবেসে করেন ঠিক আছে, কিন্তু আমি এটাতে একটু বাধাই দেবো। এই এই তুলনাটা কোনোদিন করবেন না, এটাতে আমার মানে এটা খুব বড় অপরাধ হবে আমার। হ্যাঁ, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে মানে আমি বলে কেন, আমরা যারা গান গাইতে ভালোবাসি, গান শিখছি, বা যারা ধরো গান শিখছে না, সাধারণ মানুষ, প্রত্যেকেই আমরা লতাজির গান শুনতে বা লতাজির গান গাইবো এটা একটা ইচ্ছে থাকে। কেন? তার মেইন রিজনটা হচ্ছে ওনার প্রত্যেকটা গান আমাদের কাছে ইনস্টিটিউশনের মতো, প্রত্যেকটা গান থেকেই আমরা শিখি, নিজেদেরকে আরো আপগ্রেড করি। হ্যাঁ, তো আমরা যখন, আর সব থেকে বড় কথা, আমরা যখন মঞ্চে গাইতে যাই তখন এই ধরনের গান, এই লতাজির গান, আশাজির গান, আহ, আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান, এই যে গানগুলো, এগুলো তো মানুষের হৃদয়ে বসে আছে। এবার সব থেকে যেটা হয় সেটা হলো মানুষ ওই গানগুলো শুনতে চান, তারা তাদের অনেক মেমোরি সেইগুলোতে রিলেট করতে পারেন। তো যখন মঞ্চে উঠি, তুমি যেটা বললে ঠিকই যে সবাই অনেকেই লতাজির গান শুনতে চান, এবং আমি খুব আনন্দ পাই, আমি খুব লতাজির গান গেয়েও থাকি। যারা আমার স্টেজ শো দেখেন তারা জানেন যে আমি লতাজির গান ভীষণ রকমভাবে গাই। গাই বলতে গাওয়ার চেষ্টা করি, ওই চেষ্টাটুকুই করি। এবার মানে কতটা জাস্টিস করতে পারি, একেবারেই জাস্টিস করতে পারি না সেটা আমার মনে হয়, কিন্তু চেষ্টা করি যতটা যাওয়া যায় আর কি।
লতাজির গান নিয়ে যখন কথা হচ্ছে আর তোমায় যখন পাশে পেয়েছি, আজকে আমি বলেইছি তোমাকে শুরুতে যে আমি তোমার থেকে অনেকগুলো গান শুনবো, তো একটা লতাজির গান শোনা যায়।
হুম, <laughs> নিশ্চয়ই চলো। হুম, অ্যাকচুয়ালি এখন আমাদের এই বছরে আমরা সলিল চৌধুরীর জন্মশতবর্ষ পালন করছি, তো ওনার একটা কম্পোজিশন, কথা এবং সুর সলিল চৌধুরীর, এবং গান অবশ্যই লতাজির গাওয়া। না মন লাগে না এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না। এ নদীর দুই কিনারে দুই তরণী, যতই না বাই নোঙর বাঁধা, কাছে যেতে তাই পারিনি। এ নদীর দুই কিনারে দুই তরণী, যতই না বাই নোঙর বাঁধা, কাছে যেতে তাই পারিনি। তুমিও তুমিও পার থেকে হায় সরণি, না মন লাগে না এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না, মন লাগে না, না।
দারুণ, দুর্দান্ত, খুব সুন্দর গানটা।
thank you.
মানে মনেই হচ্ছিল যে কথাবার্তা এবারে থামাই, গানই শুনে যাই শুধু, এত সুন্দর গান। তবে আরেকটু আড্ডা আমাদের দিতে হবে, তাই গল্প আরেকটু করে নেওয়া যাক, তারপর আবার নয় একটা গান শোনা যাবে।
হুম হুম, বেশ, নিশ্চয়ই।
দর্শকদেরও গান শুনতে খুবই ভালো লাগে, আর যখন তারা গানের মানুষকে পান তখন তারাও ভাবেন যে একটু গান শুনবেন। এই গানের মানুষ থেকেই কথা ওঠে, যেটা তোমার সাথে কিছুক্ষণ আগে এমনি আলোচনায় আমরা বলছিলাম যে গান যতটা গাওয়া বা প্লেব্যাক করা, এখন সবারই অভিযোগ যে তারা মানুষ চেনেন না বা মানুষকে মানে গানটা শুনছেন তবে কে গাইছেন সেটা জানেন না।
হুম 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 হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হয়, যেহেতু তোমার গানও সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই প্রথম ভাইরাল হয়, তো সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়াটা এখন এই গানের জগতে বা একজন গায়ক গায়িকার জীবনে কতটা মানে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে?
হুম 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 এটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া ভীষণভাবে গুরুত্বপূর্ণ এখন। আমি না চিরকাল সোশ্যাল মিডিয়াকে খুব ভালো প্ল্যাটফর্ম হিসেবেই দেখে এসেছি এবং আমি সাধারণত সোশ্যাল মিডিয়াতে আমার কাজ সংক্রান্ত বিষয়েই বেশি শেয়ার করে থাকি। আমি যেহেতু একটু প্রাইভেট মানুষ, সবসময় সবকিছু শেয়ার করি না, প্রাইভেট কিছু শেয়ার করি না। তো আমার কাজ যখন আমি শেয়ার করেছি, দেখো আমার যে মানে ভিডিওটা ভাইরাল হয় সেটাও কিন্তু থ্রু সোশ্যাল মিডিয়াই হয়।
একদম।
হ্যাঁ, তাহলে মানুষ কিছু হয়তো ভালো লেগেছে তাদের, ভালোবেসেছেন, যার জন্য এত মানুষের কাছে পৌঁছেছেন এবং তারপরে সেটা লতাজির কাছে পৌঁছায়। এবং এই আমি কেন বলছি সোশ্যাল মিডিয়া আমার কাছে একটা খুব বড় আমার লাইফে একটা পার্ট প্লে করে, তার কারণ হলো যে আমি সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েক বছর পরে ওয়ার্ল্ড মিউজিক ডেতেই একটা রবীন্দ্রনাথের গান, তার সঙ্গে রবীন্দ্রনাথের মানে যে গান থেকে উনি ইন্সপায়ার্ড হয়ে গানটি লিখেছিলেন, সেই দুটো মার্জ করে আমি একটা ভিডিও করি। তো সেখান থেকে আবারও ওইভাবেই সেটা ভাইরাল হয় এবং কোনোভাবে সেটা শেয়ার হয়, সেটা পৌঁছয় হচ্ছে ইলারাজা স্যারের কাছে। এবং উনি তখন সেই মোমেন্টে যে ছবিটি করছিলেন সেটা একটা মাল্টিলিঙ্গুয়াল ফিল্ম এবং সেটা আমাদের খুব বিখ্যাত একটি ছবি, হয়তো আমাদের দর্শকেরা সবাই জানবেন, সাউন্ড অফ মিউজিক বলে একটা খুব বিখ্যাত ছবি, যে ছবির মানে গল্পের অনুসরণ করে সিনেমাটা বানানো হয়েছিল, মিউজিক স্কুল। তো সেখানে মেইন যে তিনখানা গান, মানে সাউন্ড অফ মিউজিকের পরে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারাই একমাত্র সেই রাইটটা দেয়, সেই রাইটস দেওয়ার পরে আমি প্রথম যে এই তিনটে গান, ইংলিশ গান, সেটা ইলারাজা স্যার রিঅ্যারেঞ্জ করেন টোটালটা।
এবং সেই সিনেমাতে ব্যবহার করা হয়। সেটাও কিন্তু থ্রু সোশ্যাল মিডিয়াই আমি ওনার কাছে পৌঁছেছি এবং আমার জীবনের একটা অন্যতম বড় একটা অভিজ্ঞতা ওনার সামনে গিয়ে গাওয়া এবং উনি টোটালটা কন্ডাক্ট করছেন। তো আমি খুব আশাবাদী থাকি সবসময় যে যদি ভালো কোনো কাজ যদি মানুষের সামনে আনা যায়, সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যে ভালো কাজের গুরুত্ব সাধারণ মানুষ, দর্শক, শ্রোতা সবসময়ই দেন। এটা আমি আমি নিজে যেহেতু এক্সপিরিয়েন্স করেছি, আমি সেটা সবসময় নিশ্চয়ই সেটা স্বীকার করব।
কিন্তু কোথাও গিয়ে এখন এই ফলোয়ার্স এর সংখ্যাটা, এটাই মানে মানুষকে বিচার করার একটা জায়গা হয়ে যাচ্ছে নাকি?
হুম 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 হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছো যে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে ফলোয়ার্সটা একটু ম্যাটার করে। আহ, কিন্তু একটা সময় আমি যখন নিজে এটা আহ, ভাবতে বসি বা নিজে যখন একটু কালচার করি, তখন আমি যেটা দেখি সেটা হচ্ছে যে ফলোয়ার্স তো ম্যাটার করে, কিন্তু তুমি যদি ভালো কাজ করতে চাও বা ভালো কাজ করো, আহ, তাহলে কিন্তু মানুষ তোমাকে মনে রাখবে। সেটার জন্য সোশ্যাল মিডিয়াটাও দরকার। কারণ আমার ক্ষেত্রে হয় অনেক সময় আমি হয়তো একটা ভিডিও দিলাম, গানের ভিডিও শেয়ার করলাম, তারপর হয়তো অনেক দিন কেটে গেছে, আমি হয়তো না, আমি এমনিতে একটু ল্যাদখোর, আমার দিতে একটু মানে ভিডিও করে দেবো, হয়তো নিজে বাড়িতে গান গাইছি, ভুলে গেলাম ভিডিও করে দিতে। তো অনেকদিন পর যখন দিলাম তখন তারাই আমাকে কমেন্ট করেন যে এতদিন পরে কেন তোমার ভিডিও পেলাম, এতদিন কেন পাইনি, বা অনেক দিন পরে আবার তোমার গান শুনলাম। তো আমি তখন বুঝতে পারি যে হ্যাঁ, মানে ভালো গান ওনারা শুনতে চাইছেন, তো এটা অপেক্ষা করে থাকছেন।
মানুষ অপেক্ষা করে থাকেন।
তবে সোশ্যাল মিডিয়াতে এই এই ফেসটা রেজিস্টার করানোটাও দরকার, যে মানুষ যাতে মনে রাখেন যে হ্যাঁ, আমি গান বাজনা থেকে দূরে চলে যাইনি বাবা, আমি গান বাজনার মধ্যেই আছি, আমি এই প্ল্যাটফর্মেই আছি আর কি। এটা হলো ব্যাপার।
আহ, তোমার এখন প্লেব্যাক স্টেজের সাথে সাথে তো সিঙ্গলসও অনেক অ্যালবাম আসছে, সেইগুলো মানে নিজের আহ, সেগুলো কিভাবে কি রিদমে করছো, মানে পর পর ওগুলো কি ইউটিউব প্ল্যাটফর্মেই দিচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমি প্লেব্যাক তো যেটা হয়েছে সেটা হলো ঘরে ফেরার গান বলে একটি মুভি রিলিজ করেছিল, সেখানে আমি গেয়েছি, অনেকগুলো গান সেখানে গাওয়া হয়েছে।
অনেকগুলো গান গেয়েছো।
এবং তারপরে হইচইয়ের একটি সিরিজ, সেখানে আমি গান করেছি, পরম দা সেটা ডিরেক্ট করেছিলেন, সেখানে গান করেছি। আর তারপরে এখন যেটা সেইগুলোর পাশাপাশি যেটা করি সেটা হচ্ছে যে একটু অরিজিনাল কাজের দিকেও আমি, যেটা তুমি বললে আর কি, অরিজিনাল কাজটাও আমি করি এবং সেটা আমার ইউটিউব চ্যানেলে আস্তে আস্তে আসে।
এর মধ্যেও আরো আসবে, আস্তে আস্তে কাজ চলছে, আহ রবীন্দ্রনাথের গানের ওপরে কাজ চলছে, সেটাও আস্তে আস্তে রিলিজ হবে। এই এর মধ্যেই আছি আর কি।
গান, কাজ সবকিছুর মধ্যেই আহ, প্রেমটাও হয়েছে, সেটা কি গান নিয়ে গানেই হয়েছে?
হ্যাঁ।
মানে রিসেন্ট কিছুদিন হলো বিয়ে হয়েছে তোমার, তো তাই জন্য, আর সামনে আবার পয়লা বৈশাখও, তো সবকিছু মিলিয়ে ওই প্রেমের গল্পটা এবার একটু শুনবো।
হুম হুম
গানের গল্প তো অনেক শুনলাম।
গানের সূত্রেই আমার স্বাগতর সঙ্গে আলাপ। স্বাগত আমার হাজবেন্ড, ওর সঙ্গে আমার আলাপ গানের সূত্রেই। আরশিনগর বলে একটা ছবি হয়েছিল, যে ছবির ছবিতে আমি গান করেছিলাম সেখানে। তো সেই ছবির সূত্রে আমার ওর সঙ্গে আলাপ, এবং আলাপটা হয়ে তারপরে বুঝেছি যে ভালোই হয়েছে, আলাপ হয়েছে। কারণ আমি যদি এই এরকম একটা ছেলেকে না পেতাম, অন্য কেউ পেয়ে গেলে খুব মুশকিল হতো। এটা একটা তখন খুব আফসোস হতো আর কি। তো ঈশ্বরের কৃপা যে এরকম একজন মানুষ আমার জীবনে রয়েছে। মানে ন বছরের প্রেম এবং তারপরে বিয়ে, মোটামুটি এখন বিয়ে হয়ে গেল দেড় বছর।
দেড় বছর বিয়ে হয়ে গেল। তো কেমন মানে বিয়ের আগের জীবনটা আর বিয়ের পরের জীবনটার মধ্যে কি কিছু তফাৎ দেখতে পাচ্ছ?
হুম, কোনো তফাৎ নেই। বিয়ের আগেও একরকম যেরকম ছিল, বিয়ের পরেও ঠিক একই রকমই আছে। আমার থাকার জায়গাটা একটু চেঞ্জ হয়ে গেছে আর কি। দুই বাড়ি মিলিয়ে থাকি, আহ মায়ের কাছে থাকি, তার সঙ্গে বরের কাছে থাকি, দুই বাড়ি ব্যালেন্স করে থাকি। কিন্তু বিয়ের আগেও যেমন যে আমার বর চিরকালই একটু বর মেটেরিয়াল গোছের, মানে বয়ফ্রেন্ড গোছের আমি কোনোদিনই ফিল করিনি। ও সবসময় একটু কেয়ার করা, আহ খুব রিয়ালিস্টিক মানুষ, হ্যাঁ। তো সুতরাং মানে বর কেমন, মানে বিয়ের পর কেমন হতে পারে সেটা আমি বিয়ের আগে থেকেই বুঝে গেছিলাম আর কি। সুতরাং কিছু চেঞ্জেস নেই, আহ গানে গানে খুব ভালো আছি আর কি, এইটুকুই বলতে পারি।
তো গানে গানে জার্নি চলছে, জীবন চলছে।
হুম
তো এতদিনে অনেক কিছু প্রাপ্তি তোমার হয়েছে, তার মধ্যে থেকে যদি আমি বলি যে সবচেয়ে মানে তোমার কাছে এখনো অবধি সবচেয়ে প্রিয় স্মৃতি বা একদম আহ, মানে বেস্ট পাওয়া কিছু হয়, তাহলে সেটা কি হবে?
হুম দেখো, আমি এখন অবধি যা যা পেয়েছি না সবকিছুই আমার কাছে খুব বেস্ট পাওয়া, কারণ কোনোদিন আশা করিনি এগুলো পাবো। হ্যাঁ, সবকিছু আমার কাছে, মানে আমি খুব ঈশ্বরের কাছে খুবই কৃতজ্ঞ যে ঈশ্বর আমাকে একজন মিডিয়াম হিসেবে চুজ করেছেন যে আমি গানটা করতে পারবো, এই মিডিয়ামটা আমাকে মিডিয়াম হিসেবে আমাকে চুজ করেছেন এবং আমি গাইছি। আহ যখনই এই যে আমি এখন তোমার সঙ্গে কথা বলছি, এটাও আমার কাছে একটা অনেক বড় মুহূর্ত, অনেক ভালো লাগার মুহূর্ত। কারণ আমরা যখন আমি যখন ছোট ছিলাম, টিভিতে যখন ইন্টারভিউ দেখতাম, তখন আমারও ইচ্ছা করতো যে আমি কেন এরকম ভাবে, আমাকেও একটু বেশি কেউ প্রশ্ন করবে, আমি একটু আমার ভিতরে যা যা আছে সেরকম উত্তর দেবো। হ্যাঁ, তো এই যে পাচ্ছি, বা এর আগেও ধরো যা যা ইন্টারভিউ দিয়েছি, আমার কাছে সবকিছু প্রতি মুহূর্তটাই আমার কাছে ভীষণ বেস্ট বলে মনে হয়, কারণ এগুলো আমি কখনোই এক্সপেক্ট করি না, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে যখন যেটা পাই আমি মনে করি আমি খুব ভালো আছি এবং না চাইতেও আমি অনেক কিছু পাচ্ছি। এটা হলো ব্যাপার।
সামনেই পয়লা বৈশাখ, যেহেতু তোমাকে বললাম যে পয়লা বৈশাখ নিয়ে আড্ডা, পয়লা বৈশাখ নিয়ে গল্প, তাই দর্শকদের পয়লা বৈশাখের জন্য কি বলবে?
শুধু এটুকুই বলবো, দুর্দান্তভাবে খাওয়া দাওয়া করবেন, খুব ভালো থাকবেন, কারণ ভালো মন্দ নিয়েই জীবন। নতুন বছর, বাংলা বছর যেন খুব আপনাদের আনন্দে কাটে, সুখে কাটে, শান্তিতে কাটে, আর খাওয়া দাওয়ায় কাটে।
এই যে খাওয়া দাওয়ায় কাটে, আর তুমি নিজেও খেতে খুব ভালোবাসো বললে, রান্না কি করতে পারা হয়?
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, আমি সাংঘাতিক রান্না করি। বিয়ের আগে একদম রান্না করিনি কখনো, কিন্তু বিয়ের পর থেকে আহ মানে একদম ডাল ভাত থেকে শুরু করে লুচি, মাটন, মানে যা খেতে চাইবেন আমি খাইয়ে দেবো। কারণ আমি এটা বুঝেছি যে আমি রান্না করতে ভীষণ ভীষণ ভালোবাসি, এবং এখন যেটা হয় সেটা হচ্ছে গানের পাশাপাশি আমি যখন অফ টাইম পাই আমি শুধু রেসিপির ভিডিও দেখে যাই।
সব রকম বাঙালি রান্না এক্সপার্ট। মানে রান্না, গান একদম সবকিছু মিলিয়ে সুন্দর।
একদম, আমি খুব ভালোবাসি রান্না করতে, ভীষণ ভালোবাসি।
বাহ, খেতেও ভালোবাসো আর রাঁধতেও ভালোবাসো যখন, তাহলে একদম ব্যালেন্সে চলবে।
হুম। হ্যাঁ হ্যাঁ
শুধু মানে রান্না করে অন্যকে খাওয়ালে বা নিজে শুধু খেলে একটু প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, না না, আমি রান্নাও করি, আমি খাওয়াবো, মানে খাওয়াবো, রান্নাও করব, দুটোই একসঙ্গে, নিজেও খাবো।
<laughs> আর নিজে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই এই তো আজকে এখানে এসেছি, আমি এক্ষুনি বরের সঙ্গে আলোচনা, শোনো এইটা হয়ে গেলে কিন্তু আমরা যাবো অমুক জায়গায়, ওইটা আছে সেটা, মানে আমি খুঁজি কোথায় ভালো খাবার আছে, কাজটা করে গিয়ে আগে খেয়ে দিয়ে আবার কাজ।
হ্যাঁ, <laughs> মানে তুমি আজকেও খুঁজে এসছো যে কোথায় কি ভালো পাওয়া যায় এখানে আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকেও, হ্যাঁ আমি খুঁজে এসেছি এবং কাজটা করেই আমি খাবো, খেয়ে তারপর আবার কাজে নামবো, মানে খাওয়াটা ইম্পর্টেন্ট আমার কাছে।
তাহলে আমাদের আড্ডাটা যেহেতু আমরা শুরু করেছিলাম গান দিয়ে, শেষটাও যদি গান দিয়ে হয় তাহলেই আরো সুন্দর হবে।
হুম,
তাই তোমার থেকে একটা গান আরেকটা শুনতে চাইবো।
চলো। হুম।
যেতে দাও আমায় ডেকো না, যেতে দাও আমায় ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না, যেতে দাও আমায় ডেকো না, কিছু বলবে কি না না না, পিছু ডেকো না, যেতে দাও আমায় ডেকো না। তুমি ভরে নিও বাঁশি, ওগো সুর থেকে সরে নয় চলে যাব আমি শুধু দূর থেকে দূরে। তুমি ভরে নিও বাঁশি ওগো সুর থেকে সরে নয় চলে যাব আমি শুধু দূর থেকে দূরে। এই তাসের ঘর বেঁধে তুমি ভেঙে দিও না, যেতে দাও আমায় ডেকো না, যেতে দাও আমায় ডেকো না।
দুর্দান্ত।
Thank you.
তবে এতবার তোমায় গান গাইতে বললাম বলে তুমি যেতে দাও বলছো, ডাকবো তোমায় আবার, আমরা এরকম বললে হবে না।
নিশ্চয়ই না, এটা একদম শেষ গান বলে বললাম যে এবার যেতে দাও আমাকে, আর ডেকো না, কারণ ওই যে বললাম খাবার ওয়েট করছে।
খাবার ওয়েট করছে, তাই জন্য এবারে যেতে চাইছে, আর যাতে আমরা না ডাকি। তবে আমরা আবার তোমায় ডাকবো, আমাদের সাথে আবার পেতে চাইবো, কারণ দর্শকরাও আশা করি তারাও তোমার গান আবার শুনতে চাইবেন।
নিশ্চয় আবার আসবো। হ্যাঁ,
এবং আজকের এপিসোডটা কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে।
ডেফিনেটলি।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো নতুন নতুন টলিকথার আড্ডায় নজর রাখতে জানেন আপনারা কি করতে হবে, প্রত্যেক শনিবার সন্ধ্যে ছটায় নজর রাখতে হবে Jiyo Bangla য়। ধন্যবাদ।